নমস্কার বন্ধুরা, Lili sapno puron চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন আজকের রেসিপিতে আছে রুই Macher matha diye মুগের ডাল। তো এই রেসিপিটা সম্পূর্ণ কিভাবে করলাম এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো প্রথমে আমি গ্যাসের উপরে একটা কড়াই নিয়ে নিলাম, তাতে এক কাপ ডাল নিয়ে নিলাম। আঁচটা একটু কম করে দেবো গ্যাসের আঁচটা, কেন বেশি দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এবার আমি ডালটাকে নাড়াচাড়া করছি খুব ভালোভাবে, সেটাকে কালারও করতে হবে, আবার কালার করার সাথে সাথে সেটাকে খুব সুগন্ধ একটা বেরোবে। তো যাই হোক, এখন এই ডালটাকে নাড়তে চাড়তে থাকলাম কিছু সময়। তো দেখুন বন্ধুরা, ধীরে ধীরে ডালের কালারটাও একটু চেঞ্জ হতে থাকলো। তো যখনই লাল লাল হয়ে যাবে, দেখুন লাল লাল হয়েও গেছে বলতে বলতে। তো যাক, এইভাবে আরও কিছুটা সময় নাড়ি, তাতে আরও সুগন্ধ বেরোবে। তো এই ভাজার পরে তারপরে আমি কিছু সময় পরে হালকা একটু জল দিয়ে দেব, কেন ডালের মধ্যে সম্পূর্ণ পাউডার তো থাকেই সমস্ত ডালের মধ্যে, এটাতেও নিশ্চয়ই আছে। তো তার জন্য এই ডালটাকে আমি বারবার ধুয়ে নেব, ম্যাক্সিমাম দুই থেকে তিনবার এই ডালটাকে এখন ভালোভাবে ধুয়ে নেব। আপনাদেরকেও বলছি, ডাল যখনই নেবেন তখনই ধুয়ে নেবেন। তো যাক, ধোয়া হয়ে গেছে। এবার আমি কুকারটা বসিয়ে দিলাম আঁচের মধ্যে, প্রেশার কুকারটা, একটু ডালটাকে সিটি দেবো বলে। তো যাক, একটু জল বসিয়ে দিয়ে তার মধ্যে সেই ডালটা দিয়ে দিলাম, ভাজা ডালটা। তো এটাকে এখন একটা সিটি দেওয়ার জন্য আমি তৈরি করব। তো যাক, সম্পূর্ণ ডালটা ঢেলে দিয়ে ডাল সম্পূর্ণ ঢালা হয়ে গেছে। তো এবার আমি একটু হালকা নেড়ে দেব, যাতে এক জায়গায় বসে না থাকে, সম্পূর্ণ ডালটা ঘুরতে থাকে। তো তার মধ্যে এবার দেখুন ডালটা আমার সিটিতে বসাতে দিয়েছি। এবার মাছের মাথাগুলো নিয়েছি, দুই টুকরো রুটি, দুই টুকরো রুই মাছের মাথা নিয়েছি। এবার তাতে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেব, দিয়ে ভালোভাবে সেটাকে একটু ভালো নেড়ে নাড়াচাড়া করে নেব, মানে মাখা মাখিয়ে নেব, বুঝলে। তো আমি এখানে দুই টুকরো রুই মাছ নিয়েছি, তো সেটাকে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছি। তো আপনারা মনে করেন, মনে চাইলে কাতলা মাছও ব্যবহার করতে পারেন, কাতলা মাছ দিয়েও আরও ভালো হবে, কিন্তু আমার ঘরে ছিল না, তো আমার ঘরে রুই মাছের মাথা ছিল, তো আমি সেটা দিয়ে করছি। তো যাক, আর একটু হলুদ দিয়ে দিলাম, যাতে করে আরও দেখতে ভালো লাগে বা কালারটা আরও ভালোভাবে ফোটে। আর দিয়ে এবার আমি কড়াই বসাবো। কড়াইতে এবার আমি কিছুটা তেল দিয়ে দেব মাছটাকে ভাজা করা ভাজা করার জন্য। তো তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে মাছের মাথাগুলো কড়াইতে দিয়ে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি মাছের মাথাগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। এবার একটু ভাজি ভেজে নেব। তো এক সাইড তো হয়ে গেছে, আর এক সাইড ভেজে নেব, তার জন্য মাছের মাথাগুলো একটু করে পাল্টি করে দিলাম।
তো ভালোভাবে ভাজা হয়ে গেছে, লাল লালও হয়ে গেছে। তো এইবারে মাছগুলো একটু ভেঙে নেব। ভেঙে নিলে কি হবে, মাছের মাথাগুলো ভালোভাবে ভাজা হবে। আর এমনিতে ডালের মধ্যে দেওয়া হবে তো আরও ভালো লাগবে তাতে। তো টুকরো টুকরো করে নিলে একটু সুবিধা হয়ে যায়। তো যাই হোক, মাছের মাথাগুলো প্রায় ভাজার মুহূর্তেই হয়ে এসেছে। তো ভেঙে দিলাম, তার জন্য আরও তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিলে কি আর একটু ভালোভাবে ভাজা হয়ে যাবে। যত ভাজবো তত একটু ভালোই লাগবে। তো দেখুন বন্ধুরা, আমার মাছের মাথা ভাজা হয়ে গেছে। তো সেটা আমি একটা পাত্রে তুলে রেখেছি। তো দেখুন, দেখতেই পাচ্ছেন মাছের মাথাগুলো ভাজা খুব ভালোভাবে হয়ে গেছে। এটা কাতলা মাছের হলেও হবে, এটা রুই মাছ হলেও হবে, কোনো ব্যাপার না। তো যাক, সেই তেলের উপরেই আবার আবার একটু তেল দিয়ে দিলাম। তেলটা কম হয়ে গেছে, তার জন্য একটু তেল দিয়ে দিলাম। আমরা সাদা তেল ইউজ করি, কেউ কেউ মনে করলে সর্ষের তেল ইউজ করতে পারবেন। তো যাক, আমরা সাদা তেল ইউজ করি, তার জন্য সেই তেল ইউজ করলাম আমরা। তো একটু কাঁচা জিরে দিয়ে দিলাম। কাঁচা জিরে দেওয়ার পরে একটু পেঁয়াজ দিয়ে দেবো। এবার এই পেঁয়াজটাকে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে সেটাকে লাল লাল করে নেব। পেঁয়াজটা অনেক সময় ভাজার পরে লাল লাল হয়েও গেছে। তাতে একটু কাঁচা টমেটো দিয়ে দেবো। সরি, আমি ভুল বললাম, পাকা টমেটো হবে, পাকা টমেটো দিলাম। আর দুটো কাঁচা মরিচের টুকরো দিয়ে দেবো। তো এটাকে আবার ভালোভাবে নাড়াচাড়া করতে হবে এবং ভাজতে হবে ভালোভাবে টমেটোটা, যাতে ভালো করে সিদ্ধ হয়। একটু লবণ দিয়ে দিলাম তার জন্য, সিদ্ধ করার জন্য। টমেটোটা একটু নরম হলে খুব ভালো হবে। তো এইভাবে আর কিছু সময় আমি নাড়াচাড়া করতে থাকবো, যাতে করে টমেটো পেঁয়াজ দুটোই একটু হালকা লাল লাল হোক বা একটু ভালো করে ভাজা হবে। তো দেখুন বন্ধুরা, কালারটা খুব সুন্দর লাগছে। তো আমি এখন আদা রসুনের পেস্ট করা ছিল সেটাকে এখন দিয়ে দিলাম। দিয়ে এটাকেও একটু ভাজতে শুরু করব। তো মাঝখানে আমার কিছুটা মিস্টেক হয়েছিল, সেটা হলো তেজপাতা আর শুকনো লঙ্কাটা আমার দিতে ভুলে গেছিলাম, তো এখন সেটা ইউজ করলাম। তো ঠিক আছে, এখন দিলাম, কালারটাও খারাপ হবে না, কেন তেজপাতা আর তেলের উপরে দিলে আরও কালো হয়ে যায় কেমন। তো যাক, তারপর কিছু মশলা অ্যাড করি, যার মধ্যে শুকনো লঙ্কা পাউডার আছে, হলদি পাউডার আছে, ধনিয়া পাউডার আছে, জিরে আছে, আর একটু লবণ সাথে দিয়ে দিলাম। কালারটা তো খুব সুন্দর লাগছে। তো এইভাবে আর কিছুটা সময় নাড়াচাড়া করে ফ্রাই করে নেব, যাতেগুলো মশলাগুলো খুব ভালোভাবে ফ্রাই হয়ে যায়, ওদিকে পেঁয়াজ টমেটোগুলো ভালোভাবে ফ্রাই হয়ে যায়। তো এগুলো দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। তো আমি এর মধ্যে এখন মাছের মাথাগুলো ঢেলে দিলাম।
এটার সাথেও কিছু সময় আমি ভাজা করে নেব, যাতে করে মাছের যে ইয়েগুলো আছে তার মধ্যে মশলাগুলো পুরোপুরি সম্পূর্ণ ঢুকে যায়। তার জন্য এটাকে আমি ভাজা করে নেব একটু নাড়াচাড়া করে দিয়ে। সম্পূর্ণ কম আছে কম আছে এটাকে করতে হবে, বেশি আঁচ থাকলে কি জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার এই কড়ার মধ্যে আমার সিদ্ধ করা যে ডালটা ছিল সেই ডালটা সম্পূর্ণ ডালটা ঢেলে দেব। ঢেলে দিলাম দেখুন বন্ধুরা। তো এবার ফুটতে থাকবে এটা, আর এটাকে আমি বারবার কম আঁচে নাড়াচাড়া করতে থাকব। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে একটা সুন্দর কালার আসবে। কালারটা খুব ফুটছে দেখুন বন্ধুরা, কালারটা ফুটে গেছে। মাঝখানে একটু জল দিয়েছি। এবার দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে, দেখতে তো খুব ভালোই লাগছে। তো আমার ডালটা একদম শেষের পথে। তো লাস্টের দিকে আমি একটু চিনি ইউজ করে দেবো। আপনাদের মনে হয় দিবেন, না হলে না দিবেন, কিন্তু আমার মনে হলো তাই আমি একটু চিনি ইউজ করলাম। আর একটু ঘি ছড়িয়ে দেব। ঘি ছড়িয়ে দিলে কি ডালটার আরেকটু ফ্লেভার আসবে। দেখুন বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ডাল কমপ্লিট হয়ে আসছে। এবার আমি কিছুটা ধনে পাতা কুচি ডালের উপরে ছড়িয়ে দেব। এবার আমার ডালটা সম্পূর্ণ হলো। তো আমি একটু আরও কম আঁচ করে দিয়ে একটুখানি ফোটাবো, যাতে ধনে পাতাটা হয়েছে চারিদিকে ছড়িয়ে যায়। আমি এবার ফ্লেমটা বন্ধ করে দিয়ে পরিবেশনের জন্য আমি আরেকটা পাত্রে তুলব। দেখুন বন্ধুরা, আজ আমার রেসিপিটা রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল কেমন হয়েছে অবশ্যই জানাবে বন্ধুরা। অবশ্যই কমেন্ট করবে, আমার এইভাবে আমার পাশে থাকার চেষ্টা করবে। নতুন বন্ধুদের বলি সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটা, পাশে থাকবে, কমেন্ট করবে। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।